হ্যাঁ চলো।
এখানে তেঁতুল গাছ, এই যে দেখুন, এটা খুব দামি তেঁতুল গাছ, অনেক বছরে, অনেক হাজার বছর। এটা শিবাস অঙ্গন, এখানে আসতো নিমাই হরিনাম করতে। এটা শিবাস,
এই যে এখানে ওই শিবির সুরেন্দ্র বউ
এই দেখো, এই এখানে হরিনাম হতো এখানটা।
ওই তো ওখানে
এইটা শিবাস অঙ্গন, তাই তো? এখানে কি কি বলো একটুকু, দেখবে শিষ্যরা।
ওইখানে নাম হরিনাম, ওই যে শিবাসন, এই যে এখানে হরিনাম করতে এসে নিমাই নিমাই আসতো
এই যে শ্রীবাস অঙ্গন, এই যে নিম গাছ, নিমাই থাকতো এখানে, হরিনাম করতো শিবাস অঙ্গনে এসে। এটা গীতা পাঠ করা, বিশ্রাম করার, এই যে বিশ্রাম ঘর, বিশাল বড়। এটা শিবাস অঙ্গনের বাড়ি, তাই তো?
ওই যে শিবাসন ওইখানে হরিনাম করতো, ওই যে লেখা আছে ওখানে।
হ্যাঁ, এটা এটা ওদের বাড়ি ছিল।
হুম,
লেগে আছে, চলো দেখে আসবো।
হুম।
যে দেখুন,
এখানেও ভোগ দেয় জানো তো।
হুম, খুব সুন্দর। শিবাস অঙ্গনে এলাম, কিন্তু এখানে ঠাকুরের যা মহিমা, খুব সুন্দর একটা খুশবু গন্ধ বেরোচ্ছে চন্দনে, খুব ভালো লাগলো। আমি প্রণাম করে নেই। আমি এই যে এসছি মন্দিরে, খুব মাছির গন্ডগোল গো, খুব গন্ডগোল মাছির। এখান থেকে তারকেশ্বরে জল ঢালতে যায় নাকি?
এখন তেঁতুল কত করে জানো তো?
আর কি তেঁতুল গাছের কি গো মিষ্টি নাকি?
হুম।
বৃন্দাবনের মতো মিষ্টি তেঁতুল গাছের তেঁতুল?
বৃন্দাবনের মতো মিষ্টি হবে না, সে ঘরে রাখলে পরে মিষ্টি হবে কখন? দশ বছর পনেরো বছর রাখার পরে সেই তেঁতুলটা মিষ্টি হবে।
এই তেঁতুল গাছের মহিমা কি কেউ লাগিয়েছিল নাকি?
না, তেঁতুল গাছের মহিমা কিছু নেই, এমনি হয়েছে।
ও।
এইটা শ্রীনিবাস প্রভু দাঁতন করে বসিয়েছিল,
দাঁত কাঠি দিয়ে বসিয়েছিল, এই নিম গাছটা হয়েছে নাকি?
মারা গেছে গাছটা, বডিটা পড়ে আছে, ওর
হুম।
ওই যে ওই
পাশে একটা নিম গাছ হয়েছে।
ও
এটা হচ্ছে শ্রীনিবাস আচার্য প্রভুর নীলাভূমি জন্ম হয়ে শ্বশুর বাড়ি মামার বাড়ি।
যে শুনে নাও কথা কি বলছে শুনে নাও,
হ্যাঁ বলো।
শ্রীনিবাস আচার্য প্রভুর মামার বাড়ি, শ্বশুর বাড়ি নীলাভূমি,
কথাটা শুনে
আচ্ছা
ওই ঘরে ভজন কুটির আছে।
মোবাইলে।
আচ্ছা, এইটা।
হুম, ভজন চরণ ওই যে ঘরটা।
ওইটা শ্রীনিবাস আচার্য প্রভু, ওনার জন্মস্থান হচ্ছে চাকুন্দি, দেবগ্রাম,
আচ্ছা
নদিয়া। ওর ওর মামার বাড়ি এটা, শ্রীনিবাস আচার্য প্রভুর মামার বাড়ি। ও আট আট বছর বয়সে এখানে আসে,
আচ্ছা।
এখানে আট বছর বয়সে এখানে এসে বড় হয়ে সব কিছু করে। এখানে ও ও আবার এখানেই বিয়ে করে, বিষ্ণুপুরে বিয়ে করে, বাঁকুড়া। তিনটে ছেলে তিনটে মেয়ে।
শুনছো?
আচার্যবাবুর তিনটে ছেলে তিনটে মেয়ে, দুটো বিয়ে করেছে বাঁকুড়া বিষ্ণুপুরে, ওখানে একটা আর এখানে একটা। ওই যে ঘরে দেখলেন বড় গৌরনিতাই, ওটা হচ্ছে বর্ধমান রাজবাড়িতে ছিল আমার দাদুর আমলে, তার আগে হতে পারে।
হুম
ওরা এখানে দিয়ে গেছে, যাই হোক যে কোনো ব্যাপারে সেবা শান্তি ঠিক হবে, যাই হোক ওদের কোনো অসুবিধা ছিল। ছোট গৌরনিতাই আছে দেখেছেন বাঁ দিকে,
হুম
ও আর ওর মেয়ে সেবা করতো। আচার্যবাবুর মেয়ের নাম হচ্ছে হেমলতা, বড় মেয়ের নাম হেমলতা।
হুম লেখা।
হ্যাঁ,
তা তখন পুরনো মন্দির ছিল। এক চক্করে গিয়েছিল নাকি কোনোদিন
এক চক্র এখান থেকে।
রামপুরহাট ওইদিকে তারাপীঠের কাছে?
আরে না, যাওয়া হয়নি, যাওয়া হয়নি।
না না, যাওয়া হয়নি।
একচক্রগ্রাম নিতাই ধাম।
হ্যাঁ গেছে। সে মাঠে একটা নিতাই ধাম আর পুকুরে মন্দিরটা ডুবু বেরোচ্ছে।
যাই হোক, আমি এখন হালচাল যাই নাই, আমি গেছি আজ থেকে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর আগের কথা বলছি।
হুম। না না, নতুন হচ্ছে আবার।
তখন শ্মশানটাই সার ছিল, ওখানে কিছু ছিল না,
আচ্ছা আচ্ছা।
হুম।
একটা টিং টিং করে একটা দোকান ছিল কিনা জানি না চায়ের।
হ্যাঁ
আর এখন তারাপীঠ ওই রকম লজ বোধহয় কলকাতায় নাই।
না।
না, অনেক।
না।
এখন যা তারাপীঠের অবস্থা, ওই রকম বোধ হয় পজিশন বোধ হয় কলকাতাতে আছে কিনা সন্দেহ।
হ্যাঁ।
শুধু সেই শ্মশানটা আছে।
শ্মশান আছে, কিন্তু পরিস্থিতিটাও মানে বহুত পরিবর্তন, বহুত।
ও বুঝা, হ্যাঁ মানে কলকাতাকে হার মেনে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। ওই নিত্যানন্দ আশ্রমের থেকে বারোশো লোক এখানে এসেছিল। তা ভোগ তখন অলরেডি হয়ে গেছে, শ্রীনিবাস আচার্যবাবু ভোগ দিয়েছে, মেয়ে রান্না বান্না করে, মেয়ে হেমলতা। তো এই বারোশো ভক্ত এসে বলে আমরা প্রসাদ পাবো, তখন অলরেডি ভোগ হয়ে গেছে আর প্রসাদ অন্য লোকের দিকে দেওয়া হয়ে গেছে, একটা আছে।
রান্না।
আচ্ছা।
একটা একটা থালা, মানে গোদা বাংলা বললাম আর কি, একটা থালা, একটা হ্যাঁ, একটা ভোগের থালা একটা সাজানো আছে, শাক সবজি ডাল হাবি জাবি সব।
একটা ভোগ থালা আছে।
তো যখনকার ঘটনা, তখন এই পুষ্করিণীটা আছে, তখন শুকনো ছিল, জল ছিল না। তা হেমলতা ঠাকুরানী তখন বাবাকে জিজ্ঞাসা করেছে যে এনারা তো এসছে নিত্যানন্দের আশ্রম থেকে, এক চক্রা থেকে, তা ওরা বলছে প্রসাদ পাবো, কী করা যাবে? বাবা তখন মেয়েকে বলেছে তুমি এক কাজ করো, ওই পুকুরে যাও, পুষ্করিণীতে যাও। শুকনো ছিল তখন, একটু ঘাস টাস ছিল, মাটি ফাটি সরিয়ে দিয়ে একটু জায়গাটা পরিষ্কার করে নিয়ে ওই প্রসাদ, একটা প্রসাদ নিয়ে গিয়ে ওখানে ঢেলে দেবে।
হুম।